ওয়া বারাকাতুহু। গাউছুল আযম বড় পীর চরণে নত শির, গাউছুল আযম বড় পীর, গাউছুল আযম বড় পীর চরণে নত শির, গাউছুল আযম বড় পীর। ফকির দরবারে খারা, ফকির দরবারে খারা হয়ে আছি মুসাফির, গাউছুল আযম বড় পীর চরণে নত শির, গাউছুল আযম বড় পীর। বাগদাদের অলি পথে তুমি বাবা জিলানি, মায়ের গর্ভে আঠারো পারা কোরআন করেন জবানি গো, কোরআন করেন জবানি। বাগদাদের অলি পথে তুমি বাবা জিলানি, মায়ের গর্ভে আঠারো পারা কোরআন করেন জবানি গো, কোরআন করেন জবানি। বিশ্ব জুড়ে নামের ধ্বনি তুমি বাবা দস্তগীর, গাউছুল আযম বড় পীর চরণে নত শির, গাউছুল আযম বড় পীর। ফকির দরবারে খারা, ফকির দরবারে খারা হয়ে আছি মুসাফির, গাউছুল আযম বড় পীর চরণে নত শির, গাউছুল আযম বড় পীর। কুতুবে রাব্বানি তুমি ছিলে অতি দয়াবান, আজরাইলের হাত হতে কাইরা নিলে অনেক জান গো, কাইরা নিলে অনেক জান। কুতুবে রাব্বানি তুমি ছিলে অতি দয়াবান, আজরাইলের হাত। পীর ফকির দরবারে খারা, ফকির দরবারে খারা হয়ে আছি মুসাফির, গাউছুল আযম বড় পীর চরণে নত শির, গাউছুল আযম বড় পীর।